বলেন কত দেবেন আপনারা? আমরা চাইছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি বড় খোচাবাড়ি হাটে, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। শনিবার মঙ্গলবার হাট বসে, আর মঙ্গলবারের হাটটা কিন্তু জমজমাট হয়, শনিবারে কিন্তু ছোট হয়। মঙ্গলবার আজ পঁচিশ মার্চ দুই হাজার পঁচিশ।
কিরে ভাই, কম চাইছো নাকি?
দাম চলছে। এটা এটা
না না, আমার খুব খাইনি কেন?
হ্যাঁ, চায় ফিরে
এইটা গাভী, বাচ্চা কোনটা?
বাচ্চা আজ ওই পাশেরটা।
ওই পাশেরটা। হারিয়ানা বকনা?
পাতলা
বকনা বাচ্চি। কয় লিটার দুধ হয় ভাই? ষোলো সতেরো। কত চাইলেন ওনার কাছে?
ওনার কাছে দুশো চাইছি।
দুশো। কিছু বলছেন?
দাম বলেন।
একশো চল্লিশ। এখন আপনাকে একটু কমতে হবে, আপনাকে একটু বাড়তে হবে, তাহলে হবে,
উনি যদি বলে তাহলে না হবে ভাই, না বলে কিভাবে হবে?
তাহলে হবে। তো আপনি কমেন তাহলে তো উনি বাড়বে।
হ্যাঁ, উনি তো এই যে চল্লিশ আর দেড়শো ষাটে এরকম পাবে ভাই।
বলতে বলতে তো হবে, একবারে কি বলে দিবে? বলেন, বলতে বলতে হবে নাকি ভাই?
আমিও তো দুশো চল্লিশ চাইছিলাম, চল্লিশ হাজার বাদ দিয়ে দিছি, এখন দুশো চাইছি।
হ্যাঁ, আচ্ছা, এখন আর কিছু কমেন, বলেন কত হলে দিবেন?
উনি বলুক কত দিবে, দেন পাঁচ হাজার কম দোক।
পাঁচ হাজার কম। পঁচানব্বই চাইলেও উনি। আপনার কিছু বলার মতো আছে নাকি?
আর কি বলবো, চল্লিশ কয় বেলাইছেন না আর বেশি হয়ে যাবে।
এটা যদি সত্তর হাজার বিক্রি করি দশ মিনিট লাগবে না দাঁড়ায় থাকতে এখানে।
হুম,
যদি এক লাখ সত্তরে গরুটা দিই দশ মিনিটও লাগবে না।
দশ মিনিটে বিক্রি হবে না? সত্তর দিলেও। তাহলে কয় লিটার দুধ হবে ভাই দুইবারে?
পনেরো ষোলো,
পনেরো ষোলো। আর কয় দাঁত বয়সের বললেন?
দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত। ও মানে প্রথম বাচ্চা নাকি?
প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা।
গরু ফ্রেম কি
আচ্ছা, আমরা এই পাশে একটা দেখছিলাম, এটা কি বকনা না আরিয়া?
আরিয়া বাচ্চা
আরিয়া।
দাম চাইলে দুই লাখ চল্লিশ।
আর এই গাভীটা কয় দাঁতের ভাইয়া? চার দাঁত। কয় লিটার আসে ভাই? কয় লিটার?
দুই বছরে তেরোটা,
তেরোটা। এখন পর্যন্ত কত বলছে?
সত্তর পর্যন্ত
একশো সত্তর। বেচা যাবে কত হলে?
নব্বই নিচে হবে।
এক লাখ নব্বই নিচে হবে না। দুইবারে তেরো লিটার দুধ হবে। এক লাখ নব্বইয়ের নিচে এটা বিক্রি করবেন না।
আনে আনে তিয়ানে তিয়ান হয়নি হয়নি হচ্ছে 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 হয়নি হয়নি।
হইল হইল, হচ্ছে হচ্ছে।
আশি চাইছি, পঁচাশি কইছে, পঁচাশি কইছে, আশি চাইছি।
কয় লিটার দুধ?
দুধ আঠারো
আঠারো।
আঠারো আঠারো
দাম চলছে অবশ্য।
দাম চলতেছে, কেবল খালি সাবল যাচ্ছে খালি।
এই যে মালটার ছবি নেন,
ভালো করে নিয়ে লোকটার ছবিটা একটু ভালো করে নিয়েন।
আচ্ছা, আমরা এই পাশে এই পাশে একটা দেখছিলাম বকনা বাচ্চা।
আমার গাড়ি বার
বাচ্চা ভাইয়া
গাভীটা কয় দাঁতের? নতুন জোয়ান। বকনা বাচ্চা, নতুন জোয়ান বয়স। কত কি বলে কাস্টমারে?
দেড়শো পাঁচপান্ন বলে ভাইয়া।
আর বেচাবেন কত হলে?
আশি হলে
আশি হলে।
হবে না।
এক লাখ আশি হলে এটা বিক্রি করতে চাচ্ছে।
বাছুর লাগা দে, বাছুর লাগা দে।
এই যে এখানে একটা এগারোটা কিন্তু দাম চলছে। কি হলো, হলো না?
হয় নাই ভাই, হচ্ছে হচ্ছে।
হয় নাই, হয় নাই, এখনো হয় নাই।
হবে হবে ইনশাল্লাহ।
এটার দাম চাইবে সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
ঢাকায় দাম যাবে সাড়ে তিনশো। আর আপনি কত চাইছেন?
ওলান আছে না ভাই, ওলা ওলানটা কি দেখতে হবে না?
আমি দুইশো বিশ চাইছি।
দুশো বিশ।
আনো তুলা তুলা
এ মাটি ফেলান না।
কি লাগবে না, খালি নারী বা হবে।
এর কোন দাম কয়, দাম কয় হবে না, ওই দামে দেবো না। আমরা আমার গাল দেয়
পঁয়ষট্টি ছেষট্টি হবে না বাবা।
হ্যাঁ বেটা, লোক কয়ে চলে যাচ্ছে,
কি
পঁয়ষট্টি ছেষট্টি সত্তর ভাঙিয়া কয়ে যায়।
লোক কয়ে চলে যাচ্ছে।
এতে আলামে নাই, আশির অতি আলাম। মন চাইলে নাও, নাহলে নাই।
পাঁচ। আচ্ছা ধরেন ধরেন পাঁচ বলতে কত দেখি।
না না, হবে না, হবে না ভাই, দেওয়া যাবে না ভাই।
তারপর
এ টাকা নেন না তো খামা খায় ভাই।
আচ্ছা টাকাটা নিতে কি সমস্যা, দিলেন না।
সত্তর ভাঙা হবে না, সত্তর ভাঙা আলাপ
যা দে, লেগে দে, লেগে দে, যা যা লেখ।
হবে না, না হবে না। লিখিব দাম কন সকালটা খাইতে
সত্তর আলাপ নেই
পাঁচ মানে কত? পাঁচ মানে কত?
কে কইছে?
ভাই। উনি সত্তর সত্তর ভাঙতে বলতেছে অল্প।
আচ্ছা, আর আপনারা সত্তর নিচে হবে না?
হ্যাঁ, সত্তর দেওয়া যাবে না,
একশো সত্তর ভাঙতে বলছে, একশো সত্তরও নাকি হবে না। এই যে এটা দাম চলছে।
না দেওয়া যাবে না, দেওয়া যাবে না, না না হবে না, এই হবে না। যা দেখো যাও, যা দেখো যাও, কোটি দেখো যাও, কোটি দেখো, হবে না। দুইশো ভাঙা।
তো দর্শক, আমরা খোচাবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করলাম।